আসসালামু আলাইকুম, আমি মিথিলা। আজকে আমরা চলে যাচ্ছি বাহিরে। সো কি কি করলাম দেখতে থাকুন।
তো এই হলো আমাদের বাইরের অবস্থা, কনস্ট্রাকশনের কাজ। তো আমি ফার্স্টেই রিক্সা একটা দাঁড়া করে জিগে আজিমপুরের উদ্দেশ্যে রওনা করে দিলাম। তো রাস্তায় খুবই জ্যাম ছিল। তো আমরা অ্যাকচুয়ালি রাজু কমার্শিয়ালে যাচ্ছিলাম, চারতলায় মোবাইল সার্ভিসের ওই জায়গায়। তো ওইখানে আমি আমার একটা বাটন সেট নোকিয়া সার্ভিসিং করাইছিলাম। তো ওইখানে সার্ভিসিংটা আমার কাছে ভালো লাগছিল, তো এই জন্যই গেছিলাম। কিন্তু আমার এই ফোনের যেই মাইক্রোফোনটা আছে, মানে স্পিকারটা আছে, এটাই সমস্যা ছিল। তো এটা খুবই রেয়ার নাকি, এই জন্য ওইখানে পাওয়া যায় নাই। তো আমরা আমির কমপ্লেক্স চলে আসি। তো এখানে অর্ধেক দোকান অফ করে দেওয়া হয়েছে অলরেডি। তো একটা দোকান পাই খোলা, তো উনি বলল যে ওই হাফ দাম এবং এখনই করে দিবে। তো আমরা বসি, তো এরপর কাজ শেষ করি। তো মিথিলার উপরে ওঠার আগে একটা জুতা পছন্দ হয়েছিল ভ্যানে। তো এমনই যেটা পছন্দ হয় ওইটাই। তো জুতা নিয়ে আমরা আবার চৌরাস্তা চলে আসি। তো এখানে আবার আমার জন্য স্যান্ডেল কিনতে নিয়ে আসে আমাকে। তো আমি ফার্স্টেই ক্রক্স দেখে আমার ভালো লাগছে, তো এগুলো আমার অভ্যাস হয়ে গেছে পরে। তো ওর ভালো লাগে নাই, কিন্তু পরে যখন দেখতেছিলাম তখন ওরও মজা লাগতেছিল। তো আমার অ্যাকচুয়ালি একটা ফান টাইম কাটে লোটোতে। তো এরপর আমরা আবার রাস্তা পারাপার হই। তো রাস্তা পারাপার হইতে খুবই ভয় পায়, তো আমি দইরা নিয়ে আসি, ও এটা ভিডিও করে আবার। তো আমরা চলে আসি চিলক্সে। তো ওর খুবই পছন্দ, খুবই মানে পাগল করে ফেলতেছে যে নাগা ড্রামস খাবে, কারণ এটা ভাইরাল, এটা ট্রেন্ডিং চলছে। আর ও চিলক্সে এখন আসে নাই, তো আমি নিয়ে আসলাম চিলক্সে। তো এই হলো ভিউ চিলক্সের। উত্তরার নতুন শাখা এটা, আগের শাখাটা এদিকে এনে ফেলা হয়েছে। তো আমার কাছে ভালোই লাগছে। তো আমি ফার্স্টে অর্ডার দিলাম। তো ও তো নাগা ড্রামসই খাবে এটা শিওর। তো আমার লাগছিল প্রচুর খিদা, তো আমি অর্ডার দিলাম একটা চিকেন বার্গার। তো আমরা বিল পে করে বসে পড়লাম খাবার জন্য অপেক্ষা করার জন্য। তো আমরা একটু ভিউ নিতেছিলাম হালকা পাতলা, আর ও ইউটিউবে ভিডিও দেখতেছিল। এর মধ্যে আমাদের বার্গারটা চলে আসে। তো আমি তো একা মজা নিয়ে খাচ্ছিলাম, তো ও তাকায় ছিল, তো ওই জন্য ওকে একটু দেই বার্গারটা, যে খাক, অসহায় মানুষ। তো এরপর নাগা ড্রামসটা এখনও দিচ্ছিল না, তো আমি এই জন্য একটু উঠে জিজ্ঞেস করতে গেছিলাম। তো আরও অর্ডার আছে, তো ওই জন্য পরে দিবে বললো যে দুই মিনিট পর দিবে। তো নাগা ড্রামসটা দেখে আমি অবাক হয়ে যাই যে এত বড় কেমনে হয়। তো আর বিশেষ করে এটা খুবই বিরক্তিকর একটা জিনিস, আমার আগে একটা এক্সপিরিয়েন্স হয়েছে বাজে নাগার, অনেক পেট ব্যথা করার সম্ভাবনা থাকে। তো আমি একটু খাইয়া ওরকে দিয়ে দিই যে তুমি খাইয়া শেষ করো, আর যদি বাকিটা না পারো তাহলে পার্সেল নিয়ে যাও। তো ওই পুরাটা খাওয়া শুরু করে, এই হলো তার রিয়াকশন। রিয়াকশনটা আমি অনেক কাট করে দিই, কারণ আমার ও ওর পেছনের যেই মানে একটা ফ্যামিলি ছিল এবং আশেপাশেও ছিল, সবাই নাগা ড্রামস ট্রাই করতেছিল আর সব কান্না করে দিয়েছিল। তো আজকের জন্য এতটুকুই ছিল।